আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইংল্যান্ড অথবা ইউকের ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা অনেকে ডকুমেন্টেশন রেডি করেছেন বা হচ্ছে রিসেন্টলি অ্যাপ্লাই করতে ইন্টারেস্টেড, অনেকেই হচ্ছে জানতে চান যে ভিসা রেশিওটা বর্তমানে কীরকম অথবা <clears throat> visa হওয়ার চান্স কতটুকু থাকতে পারে। সো যারা আমার প্রিভিয়াস ভিডিও ফলো করেন তারা জানেন যে ভিসা হওয়ার চান্সটা আসলে ইন্ডিভিজুয়ালি এক একজনের প্রোফাইলের উপরে ডিপেন্ড করে, ফাইন্যান্সিয়াল সিচুয়েশন, ব্যাংক স্টেটমেন্ট, তারপরে অ্যাসেট অথবা ইনকাম সোর্স কীরকম আছে বা এক একজনের এজের একটা বিষয় থাকে। সো সব কিছু মিলে আসলে ভিসা হওয়ার পসিবিলিটিটা হয়। সো কিন্তু তারপরেও থাকে যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো একটা স্পেসিফিক টাইমে ভিসা দেওয়ার জন্য একটু বেশি ইন্টারেস্টেড থাকে, এটা সব সময় হয়। দেখা যায় কিছু বছরের এমন কিছু সময় থাকে যখন অনেক খুব ভালো প্রোফাইলেও ভিসা হয় না, আবার কিছু কিছু টাইমে যারা যখন হচ্ছে ভিসা দিতে তারা ইন্টারেস্টেড থাকে তখন যেটা হয় অ্যাভারেজ প্রোফাইলগুলো যদি একটু ভালোভাবে প্রেজেন্ট করা যায় তখন ভিসা হয়ে যায়। সো সেই সময়টা যদি বলি তাহলে সেটা মোস্ট অফ the time হয় বছরের একদম শেষের দিকে এবং পরবর্তী বছরের একদম শুরুর দিকে। সো সেই সময়টা কিন্তু এখন 2025-এর জাস্ট শুরু, জানুয়ারি মাস শেষ হয়েছে, ফেব্রুয়ারি চলছে। সো বছরের শুরু বলতে আমরা নর্মালি বছরের প্রথম 3-4 মাস বুঝি, স্পেশালি হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ থেকে এপ্রিল পর্যন্ত। সো এইটাই কিন্তু শুরু, তারপরে আর বছরের শুরু থাকে না, ওটা মাঝের দিকে চলে যায়। সো এই ক্ষেত্রে যারা হচ্ছে গিয়ে জানেন যে ইউকে আসলে কোন বিষয়টার উপরে একটু বেশি এমফাসাইজ করে, অথবা যদি জানতে চান তাহলে আমাদের প্রিভিয়াস ভিডিওস আছে, এগুলো একটু ফলো করতে পারেন। যে মেইনলি হচ্ছে গিয়ে ব্যাংক স্টেটমেন্টটা ইম্পর্টেন্ট এখানে। সো ব্যাংক স্টেটমেন্টের একটা প্রপার ডিসক্রিপশনাল ভিডিও আছে, আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। সো সেক্ষেত্রে যেটা হয় যে আপনাদের ব্যাংকটা যদি ঠিক থাকে, প্লাস হচ্ছে গিয়ে প্রফেশনাল ডকুমেন্ট অর্থাৎ আর্নিং সোর্সের ডকুমেন্টেশনগুলো যদি আপনার হচ্ছে ব্যাংকের ব্যালেন্সের সাথে বা আপনার সেভিংসের সাথে ম্যাচ করে, যে আপনি এই পরিমাণ টাকা সেভ করেছেন এবং সেটা সেভ করার জন্য যে হচ্ছে অ্যামাউন্টটা আছে ওখানে, সেটা আপনার কোন সোর্সেস থেকে এসেছে বা আর্নিংয়ের হচ্ছে সোর্সগুলো কি কি, কোন কোন জায়গা থেকে আপনি আর্ন করছেন রেগুলারলি, অথবা হতে পারে কোনো ইনভেস্টমেন্ট থেকে, কোনো প্রপার্টি সেলিং থেকে, কোথা থেকে আপনি হচ্ছে পেয়েছেন, এই জিনিসগুলো যখন আপনি একটু প্রপারলি মেনশন করতে পারবেন, সো এবং সেটা হচ্ছে রেলেভেন্ট হবে যে আপনার আর্নিংয়ের সাথে আপনার স্পেন্ডিংগুলো ম্যাচ করছে, আপনি ভিজিট করতে যাবেন সেই পরিমাণ ব্যালেন্স বা তার থেকে ডেফিনেটলি বেশি ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে রয়েছে। দেন হচ্ছে আপনার এজটা যদি একটু ম্যাচিওর হয়ে থাকে, যেমন অনেকে আছে একদম স্টুডেন্ট লেভেলের যারা 25 ইয়ার্সেরও নিচে, তাদের ক্ষেত্রে ভিসার পসিবিলিটি যতটুকু, ডেফিনেটলি একজন পার্সন যে 35+ বা 40+ তার ভিসা হওয়ার রেশিওটা অবশ্যই ভালো থাকবে, কারণ এই এজটা হচ্ছে একটা matured age, so definitely established থাকে মানুষ এই টাইমে। সো এটার হচ্ছে একটা ইম্প্যাক্ট আছে ভিজিট ভিসার ক্ষেত্রে। দেন হচ্ছে গিয়ে ধরেন হচ্ছে ইনকামের কথা তো আমি বলেই দিলাম। এরপরে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনার ডকুমেন্টেশনের প্রেজেন্টেশনটা অ্যান্ড আপনার ট্রাভেল ডকুমেন্টগুলো রিলেভেন্টলি হচ্ছে অ্যারেঞ্জ করা, যে আপনি কবে যাচ্ছেন, কখন যাচ্ছেন, কবে ব্যাক করবেন, এই জিনিসগুলো প্রপারলি প্রেজেন্ট করতে হবে আপনার cover letter, travel plan and বুকিংসগুলোর মাধ্যমে। ডেফিনেটলি গিয়ে আপনি কোথাও স্টে করবেন, সো হোটেল বুকিংসও ইম্পর্টেন্ট, মাস্ট একটা জিনিস। এখানে আপনি হচ্ছে এয়ারলাইনের রিজার্ভেশন করে রাখতে হবে, কারণ আপনি বাই এয়ারই যাবেন ওখানে। সো এই জিনিসগুলো প্রপারলি যখন আপনারা অ্যাপ্লিকেশনের সাথে অ্যাটাচ করে সাবমিট করবেন তখনই কিন্তু ভিসা হওয়ার চান্সেসটা বাড়বে। আর বর্তমান সময় যেহেতু আমি বললাম আগে যে বছরের শুরুর দিকটাতে ভিসা রেশিও সবসময় বেশি থাকে, সো এবারও ঠিক একই রকম আমরা রিসেন্টলি হচ্ছে গিয়ে আমাদের যে অ্যাপ্লিকেশনগুলো আমরা প্রসেস করছি বা সাবমিট করছি সেগুলো থেকে আমরা রিসেন্ট আগের থেকে অ্যাপ্রুভালটা একটু বেশি পাচ্ছি। সো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে যাদের প্রোফাইলটা একটু ভালো বা হচ্ছে আপনারা একটু ভালোভাবে প্রেজেন্ট করতে পারবেন তাদের ক্ষেত্রে ভিসা হওয়ার পসিবিলিটিটা এখনকার সময় কিন্তু বেশি। সো ডেফিনেটলি যারা ইউকের ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে ইন্টারেস্টেড অবশ্যই চেষ্টা করবেন দ্রুত অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করা। বাট এটা কখনোই হচ্ছে ভাবা যাবে না যে অ্যাপ্লাই করলেই ভিসা হয়ে যাবে। অবশ্যই অবশ্যই আপনার প্রপার প্রসেসিংয়ের মাধ্যমে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে, তখনই আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা বেশি থাকবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা হচ্ছে আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন প্রসেস করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। আমাদের অফিসের লোকেশন দেওয়া আছে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন অথবা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।